তোরে গাড়ি সাইডে লইতে কইছি না ভালো মতন লইতে কইছি তোরে? হ্যাঁ, তোরে গাড়ি সাইডে লইতে কইছিলাম। আবার কত কস?
ডাইনের থেকে আইছি আমি, ডাইনের থেকে আইছি।
তুই পিছে মারছস, তুই পিছে মারছস। এই পিছে মারলে কার দোষ?
সামনে আমি সামনে
পিছে তো আমি তো ব্রেক দিব, আপনি কথা বললেন না, আপনার এনে ফাংশন নাই, আপনি যাত্রী, আপনি ফাংশন নাই।
আপনি যে বের, আমি আমি এই গাড়িতে আছি, আমরা যাত্রী কথা বলতে পারবো না।
আমার ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে আমার। গাড়ি সাইডে লো, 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 আগে তুই গাড়ি সাইডে লো, গাড়ি সাইডে লো, তুই গাড়ি সাইডে লো, তুই সাইডে লো। তোরে গাড়ি সাইডে লইতে কইছি না ভালো মতন লইতে কইছি তোরে? হ্যাঁ, তোরে গাড়ি সাইডে লইতে কইছিলাম, গাড়ি সাইডে লো। কি করছস? হ্যাঁ, তুই তুই আমার পিছে আসিলি? আসিলি নি? আমি সামনে আসিলাম, আমি দাম করে আইছি, আমি দাম করে আইছি।
আপনি জাম করে সামনে ব্রেক করছেন তো কি হয়েছে?
তুই হলো ডাইনের থেকে দাম করে আইছস।
আমি ডাইনে আছি, ডাইনের থেকে আইছি আমি, ডাইনের থেকে আইছি।
আবার কত কস? তুই পিছে মারছস, তুই পিছে মারছস। এই পিছে মারলে কার দোষ?
সামনে আমি সামনে
পিছে তো আমি তো ব্রেক দিব, আপনি কথা বললেন না, আপনার এনে ফাংশন নাই, আপনি যাত্রী, আপনি ফাংশন নাই।
আপনি যে বের, আমি আমি এই গাড়িতে আছি, আমরা যাত্রী কথা বলতে পারবো না।
আমার ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে আমার, ক্ষতিটা আমার হয়েছে।
আপনি আমার কথাটা শোনেন আগে।
চুপ থাকেন, আমি পিছে আসিলি তুই না?
আপনি সামনে ব্রেক করছেন কে?
পিছে তুই আসিলি, আজকে তো ব্রেক করবই আমি বেটা। তুই কস কি? তুই তোর আটকার ব্রেক দরকার, তোর হাইড্রোলিক ব্রেক দরকার। ওই আটকার মিদে আমি আটকার মিদে ব্রেক করবো না, ওই আটকার মিদে ব্রেক করবো। ওর কথা শুনছ, ওই ভুল স্বীকার করে না। এদিকে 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 আয়, নতুন গাড়িটা এদিকে আয়, তুই এদিকে আয়। তুই তুই মারছস, এখন এটা ঠিক করে দিবি। এত কিছু জানি না আমি, তোরা মারবো না কাটবো না, তুই এটা ঠিক করে দিবি। হ্যাঁ, নতুন গাড়িটা ভাই চার মাস ধরে বাইর করছি, তুই কি আরে লাগাইছ? হ্যাঁ, তুই ভুল স্বীকার ভুল স্বীকার করে না। ওই আবার কয় কি আমি বলে আটকার মিদে ব্রেক করছি, আটকার মিদে ব্রেক করছি, তোর অনেক এটা ড্যামারেজ দেওয়া যাবে, তুই ভুল স্বীকার করলি না কে?
ভুল স্বীকার করো না এখনো?
বুঝছ নাই?
রামপুরা কোন জায়গা? রামপুরা কার গ্যারেজ? আমার নাম চাইতেছি।
এই হ্যাঁ বামে আসিল, আমি সোজা আসিলাম। ওই গাড়িটা আমি ব্রেক করবো না, আমার সামনে যদি কিছু থাকে তাই আটকার মিদে ব্রেক করছে, তো ওই ভুল স্বীকার করবো না, মামা লাগিয়ে গেছে বাস। ওই কয় কি আমার ভুল হয়েছে, উল্টা আমারে কয় কি আমার ভুল হয়েছে।
ভুল তো মামা রাস্তাঘাটে হয়েই যায় মামা।
না, আমার এটা ড্যামারেজ দেওয়া যাবে, ওই ভুল স্বীকার করে না, ড্যামারেজ কর।
এ কি কি হয়েছে আপনার? এ আপনারটা কি হয়েছে?
এইটা না
এটা খুললে গেছে, এই যে এটা
খুললা গেছে, যেমন আসিল হেমনে লাগাই দিব।
প্লাস্টিকের জিনিস।
ভাই, আমি একটু কথা বলি ভাই, একটা মিনিট।
কন আপনি কন।
আপনি উনি জরিমানা নেবে ঠিক আছে, ওনার যে মাঠ সোফাটা প্রথম যে মাঠ সোফাটা তো ঠিক আছে, আপনি জরিমানা নেন।
আমি মারছি, আমি মারছি,
হ্যাঁ মারছে কা?
আপনি জরিমানা যদি এখানে পাঁচ হাজার টাকা হয় জরিমানা উনি দেবে, ওনার গায়ে হাত দেওয়ার আপনার লোকই তো, আপনার
আমি মারছি, আমি মারছি,
মারলো মানে উনি
লোক।
কে মারছে?
উনি মারলো
হে মারছে, হে মারছে কেডা?
আমি আমি এই দাঁড়ান, চুপ থাকেন, চুপ থাকেন।
উনি মারলো কেন? উনি মারলো কে?
ভাই আমি আমি একটা অন্য গাড়ির ড্রাইভার, বড় গাড়ির ড্রাইভার আমিও,
হ্যাঁ কন।
এ শোনেন, এই গাড়িটা পিছে আছিল, আপনি পট করে ডাইনে লইছেন, আমিও কিন্তু পাচ্ছি।
আমিও বড় গাড়ির ড্রাইভার। হ্যাঁ, আপনি হাত ব্রেক
হ্যাঁ
আপনি আইছেন, আপনি আয়া ব্রেক করছেন, হে আর ব্রেক সামলাইতে পারেন, হে ব্রেক
মারছেন এই গাড়ি।
তো হ্যাঁ ব্রেক সামলাইব না, এটা কেমন কথা কইলেন ভাই?
আপনি চাপ দিয়ে ব্রেক করলে আমি সামলাম কেমনে?
আমি তো আজকে ব্রেক করবো, আমার সামনে যদি মানুষ পড়ে আমি আজকে বলবো।
আপনি চাপ দিয়ে ব্রেকটা করলে আমি সামলামু কেমনে?
আপনি তো চালানোরই না।
এখন যদি ভাইয়া আমার কথা শোনেন ভাই,
গালাগালি করেন না।
হ্যাঁ হলো আমার যাচ্ছি।
ভাইয়া
ওরকম করে কে উনি?
উনি কে আপনার প্যাসেঞ্জার?
হ্যাঁ আমার প্যাসেঞ্জার।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে থাপড় দিল কি লেগা? গাড়ি কার ভাঙছে? হ্যাঁ না আপনার?
হ্যাঁ তো লাগতো, হ্যাঁ তো লাগতো, লাগিয়া গেলে কি করতা তুমি?
হ্যাঁ লাগতো, প্লাস লাগে নাই, লাগে গেলে তখন মালে ঠিক আছিল।
হ্যাঁ
ড্যামারেজ আপনি নেবেন না হ্যাঁ নিবে?
এটা ড্যামারেজ দিয়ে যাবো, এত কিছু বুঝি না, এটা ড্যামারেজ দিয়ে যাও।
হ্যাঁ নেবে না আপনি নিবে? তা আমার থাপ্পড়ের ড্যামারেজ কে দিবে?
হ্যাঁ তুমি এত লওগা যাও,
আমার থাপ্পড়ের ড্যামারেজ
তাহলে এখন এখন তাহলে ধরা খাইব।
গাড়ি আপনার, হ্যাঁ মারার কেডা? হ্যাঁ মারার কেডা? গাড়ি আপনার ড্যামারেজ নেবেন আপনি, হ্যাঁ মারবো কে?
মানে কি তুমি আমার থাপ্পড় দিয়ে কি তুমি ড্যামারেজ নিতে চাইতেছ?
না ভাই, আপনার আমি থাপ্পড় দেবো। আপনি আমার কাছে ড্যামারেজ চাইতেছেন,
হ্যাঁ তোমারে আমি কইলাম সাইডে লও, তুমি কইলাম সাইডে লইলা না।
উনি ড্রাইভারের দিবে, উনি থামে দিল। এ ভাই, ইনি কি বলতিছে? আপনি হের গায়ে মারলেন কে? আপনি হলো যাত্রী, আপনি এমন আপনি এমন করতেছেন কে? ইনি বলতিছে হ্যাঁ, আপনি এমন করতেছেন
পরিবেশ ঠিক আছে
আপনার ড্রাইভার, আপনি আমার গায়ে হাত দিলেন কি লেগা?
কে?
ভাই আমার কথাটা শোনেন না ভাই, আপনি
এ গাড়ি হ্যাঁ
সমস্যা নাই, ঠিক আছে মামা, ঠিক আছে মামা,
শুনেন,
আপনি ব্যথা পাইছেন?
আপনি ছিলেন ঠিক আছে,
এ কই ব্যথা পাইছে? হে কই ব্যথা পাইছে?
হ্যাঁ
এ ভাই, এ কই ব্যথা পাইছে? কি হয়েছে?
আমার চাবি আনেন।
আপনি এটা ড্যামারেজ দিয়ে
আপনি রামপুরে যাবেন?
ভুল মানুষেরই হয়, এতে বোঝেন না কা?
রামপুরে যাবেন না? আপনি আগে আমার গাড়ির চাবি আনেন।
আমরা রামপুরা যাবো না, আমরা খিলক্ষেতে যাবো।
উনি কি আছে?
ভুল মানুষেরই হয়।
না, উনি কি হয়েছে? আপনি কি হয়েছে? না, উনি থাপড়ে মারবে।
এখন আমার এটা ড্যামারেজ ভাই দিয়া যাও, তুমি স্বীকার করো নাই প্রথমই, তুমি কইছো যে আমি আটকার মধ্যে ব্রেক, আমি আটকার মধ্যে ব্রেক একশো বার করবো।
আপনি আমারে চাপ দিয়ে আপনি আপনি দূরত্ব বজায় রেখে ব্রেক করবেন,
আমি আটকার মধ্যে, আমি তোমারে চাপ দেই নাই, আমি তোমারে চাপ দেই নাই,
আপনি জরিমানা নেবেন?
রেখে ব্রেক করবেন।
আপনি জরিমানা নেবেন?
আমি তো হ্যাঁ
মাও কইছিল, মাও কইছিল।
রামপুরে জরিমানা নেবেন।
অবশ্যই।
আপনি একটা হঠাৎ করে একটা মানুষের মারেন, আবার চাবি লয়।
কথা বলে না দেখি সবাই যায়।
এই বেড়া এই বেড়া মানবতা দায়িত্ব, তারপরে মানে ভাই আমি একটা গাড়ি যাচ্ছি, আমি একটা বড় গাড়ি।
আরে আপনি আপনি কথা বলতে দিচ্ছে।
আপনিও গাড়ি চালা যান, আমরাও চলি। শোনেন, এরা কথা বলতে দিছে কোনো যাত্রী,
আমি ওনারে আগে প্রথম বলছি যে সাইড করো, এ যাইতাছে গা।
সব ঠিক আছে, আপনারটা ঠিক আছে, আপনারটা ঠিক আছে, আপনারটা আমি সবই মানি,
আমি ওনারে টাচও করি না, জিগান উনি আমার উপরে ক্লেম হালাইতাছে,
আপনারটা ঠিক আছে কিন্তু
আপনি আমার টাচ করেন কেন?
উনি আমার উপরে ক্লেম হালাইতাছে।
আপনারটা ঠিক আছে।
আপনি এনে ফোন করতেছেন, উনি ফোন করতেছেন,
এর ভুল হয় না, এর ভুল হয় না। এই গাড়িটা সামনে ব্রেক মারছে, উনি উনি ব্রেক করতে ভুল হয় না।
হাত ব্রেক করছে মামা, হাত ব্রেক করছে, হাত ব্রেক করলি মামা, অনেক হাত ব্রেক
আমি একশো বার বের করবো, এটা হলো আমার দায়িত্ব।
আপনি দূরত্ব বজায় রেখে ব্রেক করবেন না, আপনি চাপ দিয়ে
আমি এক আপনি কি দূরত্ব বজায় রেখে তো বের করবেন?
আবার বাম সাইডে
আমি তো সামনে দূরত্ব বজায় রেখে বের করছি।
এ বিপদ
এটা কেমন কথা কইলা?
আপনি ব্রেক করছেন
না না, বিপদ দেখলে বেড়ে করবে,
হ্যাঁ, কই একদিকে আগে জায়গা নাই।
এক এক বিঘা তোর জায়গা নাই, এক বিঘা। আমি সামনে তাকানো,
প্রথমে একটা রিক্সা গেছে, আমার তো ভিডিও ফুটেজ আছে, আপনারা এই কথা কই লাভ নাই।
লিগালে চলেন ভাই, লিগাল চলেন।
আমার তো না ভিডিও ফুটেজ আছে, আপনারা কিভাবে আইছেন এই ভিডিও ফুটেজ আছে, আপনারা অস্বীকার করতে পারবেন না।
তো আমি ধরছি ভাইয়া। এই যে এই যে
আপনি ভিডিও ফুটে ছাড়েন, পাবলিক দেখেন, পাবলিক দেখেন, পাবলিক
হ্যাঁ দেউ পাবলিক হয়েছে আপনি
হ্যাঁ দেখুন,
দেখেন। আপনার ক্ষমতাটা আপনি দেখাইতেছেন, এটা রিক্সালার লাগে মিয়া, ভালো জায়গায় একটা ক্ষমতা দেন।
ক্ষমতা কি দেখাইতাছি?
হ্যাঁ উনি তো
উনি আমার পিছে আছিল,
কেন ক্ষমতা পারবেন
ও তো দেখাই নাই ক্ষমতা, ও তো ভালো
ঠিক আছে?
উনি
কথা বলছে।
ওনার লোক, ওনার লোক।
এই যাত্রী, হ্যাঁ ইনি ইনি দেখাচ্ছি
আমি ভাই আমি ব্রেক করতে পারি, উনি আমার ঠাস করে লাগাই দিল, উনারে আমি কইছি সাইড করেন, ঠিক আছে?
না না, আপনি দিবেন, আপনি এই ভাই শোনেন,
এ ভাই, আচ্ছা ওই ভাই,
আপনি ব্যথা পাইছেন ওই জায়গা ভাইয়া, গাড়িটা লাগছে এই জায়গা।
আজকে শোনেন, এখানে মানুষ সবাই মানুষ, এদিকে গরু আছে, শোনেন মানুষ, এখানে কিন্তু সবাই মানুষ।
একটা রিক্সালার আপনি মারতেছেন, তারপর ওইটা লয়ে বারবার
উনি যে ধাপ্পা মেরেছে, না আপনারটা ঠিক আছে, আপনারটা সবই ঠিক আছে ভাই, আপনারটা আমি মানিয়ে নিছি তো,
আমি কিছু আমি কিছু বলছি, আপনারা বারবার আমার উপরে ক্লেম হালাইতেছেন কেন?
সব আমরা মানে নিচ্ছি।
আমি ওনার সাথে খারাপ ব্যবহারও করি নাই ভালো মতন।
আপনারটা তো মানিয়ে নিছি। উনি যে ব্যাপারটা করলো এটা কি ঠিক?
আমি নামতে নামতে উনি মার দিয়া লাগছে।
না না, উনি যে ব্যাপারটা করছে এটা ঠিক
আপনারটা ঠিক আছে, এক করে ঠিক আছে।
না? না,
আমার কথা হলো আমার জিনিস ক্ষতি হয়েছে, জিনিস লাগাই দিলে হও স্বীকার করলে হইব, না হইলে না জামুগা।
আপনারটা কিন্তু এই যে আপনারটা কিন্তু একশো বার আমি কি বলি নাই, ঠিক আছে। উনি একটা কথা বলতে দিচ্ছে না, তারপরে উনি মানুষের জন্য মানুষ মানুষ মারে না,
মানুষ কি মানুষই তো নয় মানুষ, মানুষই তাকে আপনি কিছু করেন
আপনি কি ব্যথা পাইছেন?
এনে কি করবেন? আসবে না কি
ব্যথা পাইব কেমনে?
আপনি ব্যথা পাইছেন?
ব্যথা পাওয়ার কারণটা কোথায়?
তুমি প্রথম স্বীকার গেলে আমি তোমার সাইডে দিতাম, তুমি উল্টা আমার লগে পিক আপ লইলা, বুঝো নাই?
না সেটা তো বদমাশক আমি বলতেছি যে
উল্টা আমার লগে পিক আপ লইলা যে আমার ভুল হয়েছে, আমি একশো আমার সামনে।
শোনেন, আপনি যেভাবে ব্যবহার করছেন আপনার পাও ধরলেও যায় আসে না, কিন্তু এই লোক এতক্ষণ মার খাইলো হেনে, এতক্ষণ মার খাইলো হেনে রিক্সা,
হ্যাঁ
কোনো কিছু কথা
বুঝছেন?
ভুল হবে ভাই, ভুল আপনিও করেন,
আরে ভাই আমি কই
আপনি যেভাবে ব্যবহার করছেন তাতে এই লোক যে ব্যবহার করছে আপনি ঠিক থাকতেন, এতক্ষণ মার খাইলো হেনে পাবলিকে।
মানে নিছি তো
আমি কই আমি কই ভাই, আমি
আমি কইলাম তো বেড়াই ধৈর্য ধরছে, আমরাও ধৈর্য ধরে আছি।
এমন কোন মানুষ নাই যে ভুল হয় না, ভুল হয় ভাই, আপনার
মানুষ
ভুল হয় আমি তো স্বীকার করছি, ওই আমি ওনারে চাপাইতে কইছি, আমি কইছি কি ক্ষতি
ভুল হয়, আমার ভুল হয়, ভুল হয়।
গরুর তো ভুল হয় না, ভুল হয়
করছ,
চাপাইতে কইছেন তাহলে কি মারিয়া মারিয়া চাপাতি কন
মানুষের।
আমি মারছি।
না
মারতে মারতে কি যাত্রী মারছে,
আমি ওনার সাথে খারাপ ব্যবহার করছি, ওনারে চাপাইতে
উনি মারে মারছে না,
যাত্রী মারছে, আপনার
কইছি উনি, ঠিক আছে দাঁড়ান, ঠিক আছে রাস্তাঘাটে চলতে হইলে ঠিক আছে দূরত্ব মেনটেন করে চলতে হইব।
চাবিটা দিয়ে যান গা, চাবি দেন বেটার, বেটার চাবি দিয়ে দেন। আপনার কোনো এমন কোনো সমস্যা হয় নাই যে
শোনেন, আমি ঢাকা সতেরো বছর ধরে থাই, এই বৃত্তে রিক্সা চালাই তা না, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের
এটা বড় দুর্ঘটনা হইতে পারতো, বড় দুর্ঘটনা হইতে হয়ে যেতে পারতো, বুঝলেন না?
ভুল স্বীকার করতে পার,
বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির মানুষের সাথে আমি মিশি।
এটা এটা বড় জিনিস না, মানুষের যদি একটা পা বউ যাইতো তো আরে কাহিনী হয়ে যেত।
মার খেয়ে কেউ ভুল করে হয়েছে, ড্রাইভার তো ভুল করে নাই।
ধরো যাও,
না না,
বেটাই তো বেটাও তো ভুল
এত এত
পিক আপ লাইছে, এজ পিক আপ লাইছে, ওটি এখন চলে না বর্তমানে ভাই দেশে।
বেটাই কি মারছে?
আপনার আপনার যাত্রী
আর পিক আপের
তোমারে আমি কি টাচ করছি?
আপনার যাত্রী আমার লগে পিক আপ লইব কা?
তুমি আমার লগে পিক আপ লও কি? আরে আমি তোমারে কইছি সাইড করতে,
গাড়ি ভাঙছে আপনি,
আমি ধরছি
বুঝো না?
এখন কি ভুল মানুষ করে?
আপনারটা তো আপনারটা তো আমরা ধরছি,
শয়তানে ভুল না ভাই, মানুষের ভুল আছে।
না না, উনি যদি প্রথম স্বীকার করতো আমি চলে যেতাম গা।
আপনার কথা আমরা
না না আপনারটা গুলো একশো বার ধরছি আমরা।
ভুল ভাই, রাস্তায় চললি ভাই, এর সাথে বড় দুর্ঘটনা ঘটছে রে ভাই, এটা মনে কষ্ট নিয়ে লাভ নাই,
এই আপনি যে মানবতা দেখাইছেন, বুঝছেন, আপনি রাইট আছেন, কিন্তু এই লোক যে করছে এতক্ষণ মার খেয়ে গেল অনেক। আমি করলাম তো
ভাই যাত্রী আমি কই ওনার অ্যাক্সিডেন্ট করছে পরিবার, ঠিক আছে, ওনার মেজাজটা গরম, এর লেগে না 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 আমি বলি ভাই, আমি বলি আরে আপনি শোনেন, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে কে জানি, ঠিক আছে, নিয়ে যাইতাছি, হয়তো মনে হয় এটা খারাপ লাগছে, সাবুত দিয়া লাইছে, কিন্তু আমি ওনার
এ এই একবার ফোন করে ডিসির কাছে, একবার ম্যাজিস্ট্রেট, পাবলিকের গণধোলাই খাইলে ঠিক হয়ে যাবে একবারে।
আপনার কোনো ব্যাপারটা আমার
সাথে কোনো খারাপ ব্যবহার করি না, খালি কইছি কি বাংছস তুই,
না না আপনার ব্যাপারটা গুলো আমার খুব ভালো লাগে।
বুঝেন নাই?
ভুল হয়েছে
ওড়েন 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 ওড়েন। তুই রামপুরা কোন জায়গায় করে আমি আইতেছি তো।
ভাই থাক থাক, ওরেন।
ভাই
যান
হ্যাঁ এই
যান যাও যাও যাও, ওই গাড়িগুলো চাপাই দাও, ওই গাড়িগুলো চাপাই দাও, যান ভাই যান।
এ ভাই আরেকবার কয়ে গেলাম ভাই, ভুল হয়ে থাকলে মাফ করে দিয়েন ভাই, কিন্তু আমার ক্ষতি হয়েছে, আপনি যদি স্বীকার করতেন তো হইলে আমি আর আপনারে কিছুই কইতাম না, বুঝেন না?
ভাই আপনিও রোডে চলি, আমিও রোডে চলি। শোনেন ভাই, আমি তিন চাকা চালাই তা না, আমার দশ চাকার লাইসেন্স আছে, আমি ডিস্ট্রিক্টের ড্রাইভার।
আপনারা আমি কারণ আমি কই ভাই,
আপনি বামে নিয়ে যে চাপটা দিছেন, আমার এটা হাইড্রোলিক নাই ভাই।
আমি আপনারে বামে চাপ দেই না, আমি সোজা আইছি ভাই,
না না, আপনি চাপ দিছেন তা বলি না, আপনি যে বামে লই ব্রেকটা করছেন ওইটা আমার হাইড্রোলিক নাই, আমি তো এটা কন্ট্রোল করা সম্ভব না।
কিন্তু মনে কষ্ট রাখেন না, ঠিক আছে? আমি আমি যাই গেলাম গা, ঠিক আছে, আমার বেশি ক্ষতি হয় নাই, আমি মনে হয় যে অনেক ক্ষতি হয়েছে, ঠিক আছে, জায়গা
ঠিক আছে, ভুল তো মানুষের।
যান যান যান।
তো ভুল স্বীকার করলে আগে ওরা আমি ছাইড়ে দিতাম, বুঝেন নাই? কারণ আমি সোজা আছিলাম, ওই ডাইনে ঢুকিয়া ঠাস করে লাগাই দিছে।